এই মাথা তনে একবারে এই মাথা বন্ধ রয়েছে, একবারে গোল্ডেন, মনে করেন ডায়মন্ড।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বাবু ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
13B Monipuri Para Sangsad Avenue, 1215 Rony Cars, সাথে হলো মেট্রো রেল জোড়া খাম্বার ঠিক অপোজিটে রনি কার্স। আজকে নিয়ে আসছি একটা লাক্সারিয়াস Kia Seltos, অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন মুক্তাপাল কালার, একটা অনেক সুন্দর ইউনিক। এই গাড়ি যে কিনবেন সে জিতবেন। গাড়ি অসাধারণ ফ্রেশ, হেডলাইটগুলো দেন জুনি পোকের মতো এবং ফগ লাইট এবং সামনের গ্রিল। আর রয়েছে মনে করেন এই মাথা তনে একবারে এই মাথা বন্ধ রয়েছে, একবারে গোল্ডেন, মনে করেন ডায়মন্ড। তারপরে হেডলাইট এবং ইন্ডিকেটার লাইট, ফগ লাইট, এক কথায় বলা যায় একটা অসাধারণ একটা চমলক্ষ ভাবের গাড়ি। এবং রয়েছে টায়ারটা একবারে নতুন টায়ার এবং নতুন অ্যালোরিং। আর ভিতরটা মনে করেন ওয়ান টেসে গ্যারান করে। দেখেন এই গাড়ি যে নেবেন সে জিতবেন। DVD, back camera, navigation, CD টার, 360 ক্যামেরা সহ, উইথ সানরুফ সহ।
সানরুফ,
এবং ভিতরটা দেখেন একটা লাক্সারিয়াস গাড়ি। এই গাড়ি কিনা মানে নতুন গাড়ি কিনা, ভিতরটা এখনও ওয়ান টেসে গ্যারান করে এবং সানরুফটা সহ আছে। এবং পিছনের সাইড দেখেন একটা অসাধারণ সুন্দর একটা, এক কথায় বলে যে একটা ভাবের গাড়ি। এই গাড়ি যে কোনো জায়গায় নিয়ে যাবেন, একটা পছন্দের মতো একটা গাড়ি, একটা লাক্সারিয়াস গাড়ি। আর ভিতর দেখেন সানরুফ সহ, এবং দেখেন স্পিয়ার টায়ারটা এখন তোরই বাংলাদেশে কেউ টাচ করে নাকি, যেমনি আসছে বাইরের থেকে তেমনি আছে। পিছনের সাইড দেখেন এবং ডাইনের সাইড অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন প্যাকেট একটা গাড়ি। গাড়ির ভিতরটা দেখেন একবার একটা লাক্সারিয়াস গাড়ি। আর সামনের দেখেন মনে হয় যে একটা সিঙ্গাপুর এয়ারলাইন্স বিমানটা আর কি, অস্থির একটা গাড়ি।
অস্থির।
এবং ইঞ্জিনটা দেখলে আরও অস্থির, ইঞ্জিন দেখলে তো আরও অস্থির হয়ে যাবেন গা। এলো ইঞ্জিন একবারে ফ্রেশ নিখুঁত অসাম একটা ইঞ্জিন। একবার ইঞ্জিন নিয়ে আপনি 10 বছরের কোনো টেনশন করতে হবে না। 10 বছরের ভিতরে যে কোনো মোবিল আর মোবিল ফিল্টার বদলাবেন খালি, আর কিছু করা লাগবে না। খালি গাড়ি চলছে তেতনার থেকে তেঁতুলিয়া, খালি নাকে তেলটা চলাইবেন। আর গাড়ির মডেল হলো 2019-এর মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, Kia Seltos মুক্তাপাল কালার, একটা লাক্সারিয়াস গাড়ি। দাম পড়ব 30 লাখ সামথিং, আসলে অনার করব।
আপনার মোবাইল নাম্বার?
01711664327।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।